মা আসছি। এই কিরে দাঁড়া, তুই আজকে জিন্স টপ পরে যাচ্ছিস? তুই দেখছিস না এই সমাজে কি চলছে চারদিকে? শোন, কুর্তি পরবি, ওড়না নিবি, ফুল হাত ড্রেস পরবি, ঠিক আছে? আর তাড়াতাড়ি ফিরে আসবি। এত রাত করিস না মা, আমাদের তো চিন্তা হয়, তুই তো বুঝতে পারিস। আর এই রকম ধরনের কোমর পর্যন্ত টপগুলো পরিস না, এগুলো রেখে দিবি আলমারিতে, ঠিক আছে? তো যেগুলো বড় কুর্তি আছে সেগুলো পরিস। বাবু, সোজা যাবি সোজা আসবি, কারোর সাথে কথা বলবি না, আর কেউ কিছু দিলে খাবি না, কারোর সঙ্গে বেশি বন্ধুত্ব করার কোনো প্রয়োজন নেই। তুমি তোমার জল কাউকে দেবে না, তুমি কারোর জল খাবে না। আর বাসে ট্রেনে যখন থাকবি ঘুমিয়ে পড়বি না, সাবধানে থাকবি, সজাগ হয়ে থাকবি সারাক্ষণ। কোনো ছেলের সঙ্গে কথা বলবে না তুমি। মা, কেন এরকম হবে? ছেলে আর মেয়ে তো সমাজের দুটো অংশ। সবসময় আমাদেরকেই কেন শুনতে হবে এটা করো না ওটা করো না? যে সমস্ত ছেলেগুলো এরকমভাবে অসাধু কাজে লিপ্ত হচ্ছে, তাদের মা বাবা কেন শিক্ষা দেয় না কোনটা করা উচিত আর কোনটা করা উচিত নয়? একটা মেয়ে যখন নাইট ডিউটি করতে বেরোয়, তার মা বাবার চিন্তায় ঘুম আসে না। তারা জানে না যে আদৌ তার মেয়েকে সুস্থ ও স্বাভাবিকভাবে পরের দিন ফেরত পাবে কি না। কেন মা, কেন? আর কতদিন চলবে এগুলো? আমরা যখন বেরোই তখন তোমরা আমাদেরকে এই বড় একটা লিস্ট ধরিয়ে দাও, কোনটা আমাদের করা উচিত, কোনটা আমাদের করা উচিত নয়, কোন সময়ে আমাদের বাড়ি ঢোকা উচিত, কোন সময়ে আমাদের বাড়ি ঢোকা উচিত নয়। কিন্তু একটা ছেলে যখন বাইরে বেরোয় তখন তাদের মা বাবা কেন বলে না যে বাবা তুমি মানুষ হয়ে বাইরে বেরো, অসুর হয়ে নয়? আমি জানি কোনো ছেলের মা বাবাই কোনোদিন শিক্ষা দেয় না তাদের ছেলেদেরকে কোনো অসাধু কাজে লিপ্ত হতে, কিন্তু যাতে এরকম ধরনের কাজ না করে সেই জন্য কোনগুলো ভালো কোনগুলো খারাপ, কোন কাজটা আমাদের করা উচিত কোন কাজটা আমাদের করা উচিত নয়, সেটা মা বাবাকেই শিক্ষা দিতে হয়, তাদেরকেই শেখাতে হবে। কৌতূহল মানুষের অন্যতম বৈশিষ্ট্য। তাই আমরা যেটা দেখতে পাই না, যেটা সম্পর্কে জানতে পারি না, সেগুলো সম্পর্কে আমাদের অত্যধিক কৌতূহল থাকে। স্কুলগুলিতে বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান পড়ানোর সাথে সাথে সেক্স এডুকেশনও পড়ানো প্রয়োজন। একে অপরের বিষয় সমস্ত কিছু জানা দরকার। কোনটা গুড টাচ, কোনটা ব্যাড টাচ, কোথায় কোথায় মেয়েদেরকে টাচ করা উচিত, একই রকমভাবে ছেলেদেরকেও।
কোথায় কোথায় উচিত নয় টাচ করা, এগুলো শেখা দরকার। যদি আমাদের সমস্ত কিছু সম্পর্কে একে অপরের সব কিছু পরিষ্কার হয়ে থাকে, কৌতূহল যদি না থাকে, তাহলে হয়তো কিছুটা এই রেপ এড়ানো যাবে। একটি শিশুকে গোড়া থেকেই শেখাতে হবে, ওই যে মেয়েটি যাচ্ছে ওটা তোমার দিদি বা বোন। একই রকমভাবে মেয়েদেরকেও শেখাতে হবে, ওই যে ছেলেটি যাচ্ছে ওটা তোমার ভাই কিংবা দাদা। তোমরা একে অপরের পাশে থাকবে যে কোনো সমস্যায়, তবেই হয়তো কিছুটা এড়ানো সম্ভব। কিরে ভাই, মত তো হলো, এখন একটা মেয়ে হলে বেশ ভালো হতো। কেন? মেয়ে কি ভোগ্য বস্তু? কেন এরকম ভাবনা চিন্তা হবে? একাধিক ছেলে যখন একত্রিত হয় তখন একটি মেয়ে সেই পাশ দিয়ে আসতে ভয় পায়, তাদের বুক কেঁপে ওঠে। কেন এরকম হবে? সন্ধ্যা 6টা বাজলেই একটা মেয়ে রাস্তার মোড় দিয়ে আসতে পারে না তারই পাড়াতে, কেন এরকম হবে? আর কতদিন চলবে এই সমস্ত ঘটনা? আমরা বলি আমরা স্বাধীন দেশের নাগরিক। আচ্ছা, স্বাধীনতা মানে কি যা খুশি তাই করা? স্বাধীনতা মানে কি যে কারোর শরীরের ওপর অত্যাচার করা? স্বাধীনতা মানে কি যে কারোর প্রাণ নিয়ে নেওয়া? সত্যি কথা বলতে আমি এই বয়সে এসে স্বাধীনতার সংজ্ঞাটা ঠিক বুঝতে পারছি না। আমরা বলি আমরা স্বাধীন দেশের নাগরিক। আচ্ছা, যেই দেশের মা বোনেরা সমাজে নির্ভয়ে বেরোতে পারে না, সেই দেশ কি সত্যিই স্বাধীন? আমরা আগে ইংরেজদের দ্বারা শোষিত নিপীড়িত হয়েছি, এখন আমরা আমাদের দ্বারাই শোষিত নিপীড়িত হচ্ছি। যে ছোট্ট পাশের বাড়ির বাচ্চাটার সঙ্গে আমার মেয়েটা খেলতো, সেই ছেলেটি আজ আমার মেয়ের প্রাণ নিচ্ছে। আচ্ছা, যারা বলছেন মেয়েদের আরও সচেতন হওয়া উচিত, মেয়েদের এটা করা উচিত নয়, ওটা করা উচিত নয়, যারা ভাবছেন আমি যদি কিছু বলি সমাজের ও কি ভাববে, এ কি ভাববে, সে কি ভাববে, আচ্ছা তাদের উদ্দেশ্যে বলছি, আজকে না হয় একজন মায়ের কোল খালি হয়েছে, ভগবান না করুক আপনার কোলটা যেদিন খালি হবে সেদিন কি পারবেন এ কথাগুলো বলতে? আজকে আপনার ক্ষতি হয়নি, আপনার বাড়ির মেয়েটির কিছু হয়নি বলে এই নয় যে আপনার ভবিষ্যতে আপনার মেয়ের কোনো ক্ষতি হবে না। ওটা যদি আপনার মেয়ে হতো, আপনি কি চুপ করে বসে থাকতে পারতেন? এই কথাগুলো বলতে পারতেন?
সবসময় নিজেকে ওই জায়গায় বসাবেন, তবেই বুঝতে পারবেন যে একটা মায়ের কত জ্বালা, কত কষ্ট হয় তার মানুষ করা, আদরে বড় করা সন্তানটি যখন চলে যায় এই রকমভাবে নির্মম অত্যাচারের ফলে। এই দেশে মা বাবার স্নেহ ভালোবাসায় বড় করা দুর্গা প্রতিমাদেরকে চলে যেতে হয় নির্মম অত্যাচারের ফলে, কিন্তু এই দেশেই আবার ঘটা করে প্রতিমা পুজো করা হয়। যেই দেশে নারীরা সুরক্ষিত নয়, যে দেশে নারীরা অত্যাচারিত হয়, অসম্মানিত হয়, সেই দেশে দুর্গাপূজা কি মানায়? কবে আসবে সেই দিন যেদিন নারী পুরুষ নির্বিশেষে সমাজে বিচরণ করতে পারবে? সেই দিনের অপেক্ষায় থাকলাম।